হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আপনাদের একটা ছোট্ট গুরুত্বপূর্ণ তথ্য দেবো। নোটিশটা যদিও এক সপ্তাহ আগের নোটিশ, তো যেটা তথ্য সেটা হচ্ছে রাজ্য সরকার আমাদের একটা ডিসিশান নিয়েছিল যেটা দু হাজার একুশ সালে, মানে করোনা কালের পরবর্তী সময়ে বিভিন্ন জমি, বাড়ি, সম্পদ যেটা কমার্শিয়াল কেনাবেচা হয় সেটার ওপর একটা ছাড় দিয়েছিল স্ট্যাম্প ডিউটির ওপর। তো সেই রিলেটেডই একটা তথ্য আমি আপনাদের আজকে দেব, যেটা গত সপ্তাহে একটা নোটিশ দিয়ে রাজ্য সরকার জানিয়েছে, যেটা দু হাজার একুশের তিরিশ অক্টোবর দু হাজার একুশ থেকে চালু হয়েছিল, সেইটা এক্সটেন্ড হতো ছ মাস অন্তর অন্তর এটা বাড়তো। তো সেই একুশ থেকে এটা বেড়ে বেড়ে এটা গত তিরিশ ছয় দু হাজার চব্বিশে এটা স্টপ হয়ে যায়। মানে আর এই টু পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি যেটা ছাড় দেওয়া হতো সেটা আর দেওয়া হবে না। এক সাত দু হাজার চব্বিশ থেকে এই ছাড়টা বন্ধ করা হলো এবং টেন পার্সেন্ট যে কম করেছিল সম্পদের দাম সেটাও কিন্তু কার্যকরী হবে। মানে টেন পার্সেন্ট বলতে পারেন সব সম্পদের দাম বেড়ে গেল। এটা হচ্ছে সারবর্তা। আমি আরেকটু ব্যাকে চলে যাই, যাদের জানার আগ্রহ শুনতে পারেন। ব্যাপারটা হচ্ছে আপনি যখন কোনো সম্পদ কারো থেকে কিনবেন আপনার রিলেটিভ ছাড়া, রক্তের সম্পর্ক ছাড়া, তখন একটা সরকারকে মানে চার্জ দিতে হয়, সেটাকে বলা হয় স্ট্যাম্প ডিউটি। এটা সাধারণত যেটা নর্মাল চার্জ হয় সেটা হচ্ছে সব কিছু ইনক্লুডিং কোনো জায়গায় যখন আপনি করতে যান সেভেন পার্সেন্ট পড়ে, মানে যিনি কাজ করেন তার চার্জ সমেত ধরে, বা ধরুন এটা ফাইভ পার্সেন্ট অ্যাকচুয়াল চার্জ নেয়, এছাড়া দু পার্সেন্ট এক্সট্রা আরও আনুষঙ্গিক খরচা হয়। তো সেটার ওপরই এটা দু পার্সেন্ট ছাড় ছিল এবং এটাতে কিন্তু অনেকটাই অনেকের সাশ্রয়ী হচ্ছিল এবং এটাতে সরকারেরও অনেক লাভ হচ্ছিল। অনেকে এটার কারণে এই রেজিস্ট্রেশন বা বিভিন্ন জিনিসগুলো বেশি করে করেছে এবং সরকারের এতে আর্নিংও অনেক বেশি হয়েছে। বিগত তিন বছরে সরকার যদি হিসাব করে তাদের অনেক এটা থেকে আর্নিং এসেছে এই দু পার্সেন্ট ছাড় দেওয়ার কারণে। তো অতএব এর পরবর্তী সময় থেকে আর ছাড়টা থাকবে না এবং দামটাও কিন্তু বাড়তে থাকবে। আর যদি ব্লাড রিলেশনের ক্ষেত্রে হয় তখন এই যেটা স্ট্যাম্প ডিউটি দিতে হয় সেটা পয়েন্ট ফাইভ পার্সেন্ট দিতে হয়। তো অতএব সেখানে সেটার কোনো হেরফের কোনো দিন হয়নি, আগেও হয়নি, আর ওটা যেরকম ছিল তেমনই এখনও বর্তমানে আছে। স্ট্যাম্প ডিউটির পরিমাণটা অনেকটাই কম লাগে তুলনামূলক, যেটা সেল did হয় বা কমার্শিয়াল হয় সেটার ক্ষেত্রে ওটা অনেকটাই কম লাগে। ওকে, ধন্যবাদ। এই ধরনের তথ্য যদি পেতে চান, যাদের আগ্রহ আছে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, এই ধরনের তথ্য সঠিক সময়ে আপনাদের দেওয়া হবে। ধন্যবাদ।